আসসালামু আলাইকুম, launch adventure Bangladesh Facebook page ও ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আছি মাদারীপুর ডকইয়ার্ডে, আর মাদারীপুর ডকইয়ার্ডে আছে পারাবত বহরের এমভি পারাবত 11 এবং পারাবত 12, পারাবত 9 ও 10। তো পারাবত ডকইয়ার্ডে আজকে আসার মূল কারণ হচ্ছে পারাবত 12 এর আপডেট দেখার জন্য। পারাবত 12-র কিছু সংস্কার কাজ চলছে। তো আপনাদের ভিডিও শুরুর আগে জানিয়ে দিই পারাবত 9-এর আপডেট। পারাবত 9 গত 2.5 বছর যাবৎ সার্ভিসে নেই ঢাকা বরিশাল ঢাকা নো রুটে। তো এক সময়ে ঢাকা বরিশাল ঢাকা নো রুটের একটি জনপ্রিয় এবং গতিশীল নৌযান ছিল পারাবত 9। পারাবত ফ্লিটের পারাবত 9 ছিল জনপ্রিয় এবং জনপ্রিয়তার কেন্দ্রবিন্দু। তো পারাবত 12 যে আপডেট সেটা হচ্ছে পারাবত 12কে সাময়িক কিছু সংস্কার কাজ করানো হচ্ছে। মূলত যুগের সাথে তাল মেলাতেই পারাবত 12কে ডকে কিছু সাময়িক সংস্কার করানো হচ্ছে। তার মধ্যে উল্লেখ্য যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তলার সিলিংয়ের লাইটিংগুলো পরিবর্তন করে নতুন লাইটিং স্থাপন এবং প্রথম নিচতলার যেই প্রবেশদ্বারের বাম ও ডান পাশে ডেকোরেশন করা এবং সামঞ্জস্য লাইটিং লাগানো এবং কিছু ক্ষতিগ্রস্ত প্লেট পরিবর্তন করে পুনরায় সার্ভিস আসছে পারাবত 12। তো পারাবত 12-র জন্য অ্যাডভেঞ্চার্সের পক্ষ থেকে শুভকামনা রইল। পারাবত 12-র পরপর আছে এমভি পারাবত 10। গত ঈদুল আজহায় সার্ভিস দিলেও বর্তমানে মাদারীপুর ডকইয়ার্ডে অলস সময় পার করছে পারাবত 10। তো পারাবত 10 কিন্তু বরিশাল বহরের এক সময়ের অন্যতম একটি সেরা গতিশীল নৌযান ছিল পারাবত 10। তো এই ছিল পারাবত 10-এর সর্বশেষ আপডেট। আর পারাবত 10-এর পরপর আছে এমভি পারাবত 11। পারাবত 11 নিয়মিত ঢাকা বরিশাল ঢাকা রুটে সার্ভিস দিচ্ছে রোটেশন পদ্ধতিতে। বরিশালের অন্যতম জনপ্রিয় যে এই সিরিজ বলা হয় এমভি পারাবত সিরিজকে, বরিশালের যাত্রীদের পছন্দের মূল আকর্ষণ কিন্তু পারাবত সিরিজ। বরিশালের কথা তুললেই কিন্তু পারাবত সিরিজের কথা সবার আগে আসে। তো এই ছিল মাদারীপুর ডকের সর্বশেষ আপডেট। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।